আলা বন্ধ কেয়া যাড় বেপরোয়া ড্রাইভিং তারা করে গাড়ি থামাতে কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত জোড়া বাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল এভিনিউয়ের ঘটনা মধ্যবস্থায় গাড়ি চালক পুলিশ সূত্রে জানা যায় বনগা থেকে গাড়িটি আসছিল গিরিশ পার্ক মোড়ের কাছে ব্রেথ অ্যানালাইজ টেস্ট করা হয় চালকসহ গাড়িটিকে আটক করে গฤษ পার্ক থানায় নিয়ে গেছে পুলিশ

ডিজিটাল সকল দর্শকদের জানাই স্বাগত যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ